হাই গাইজ, শুভ সন্ধ্যা। আর আমি এখন আছি নায়াগ্রা ফলসের সামনে। নায়াগ্রা ফলস মানে ওই পাশের আমেরিকা আর আমাদের এই পাশের কানাডা, দুটাই হচ্ছে নায়াগ্রা। সেটার যে ওয়াটারফল, সেটার সামনে আমি আছি। একটা হোল রিভার এই ফলসে এসে নিচে পড়ে যায়। এটা হচ্ছে নায়াগ্রা রিভার। এই ফলসের মধ্যে এসে নিচে পড়ে গেছে। এত টনে টনে পানি, আর নিচে একটা শিপ দেখা যাচ্ছে, যেটা জার্নি বিহাইন্ড the scene. এই যে এখান থেকে সোর্সটা আরো ভালো দেখা যায়। পুরো রিভারটা কিন্তু এখান থেকে পড়ে গেছে, নিচে পড়ে যাচ্ছে নায়াগ্রা রিভার। চিন্তা করা যায় কত টন টন শত শত মন। এই যে রেইনবো ব্রিজ, এই রেইনবো ব্রিজ দিয়ে এটা হচ্ছে কানাডার পার্ট এই পাশে, আর ওই পাশে হচ্ছে আমেরিকা। তো রেইনবো ব্রিজ দিয়ে পিপলরা কানাডা থেকে আমেরিকায় যায়। আর এটা হারুনও যেত দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো, কারণ ও বাফেলোতে হসপিটালে কানাডা থেকে আমেরিকায় যে কাজ করতো। আর আমাদের বাসার কাছেই ছিল, নায়াগ্রা ফলসের কাছে। এটা ওই পারে আমেরিকার সাইড যে লাইটিং দেখা যাচ্ছে, আকাশে এখনই চাঁদ দেখা যাচ্ছে। এই নুপুর, কি হয়েছে? দাঁড়ানো দেখ না কি হয়েছে।
এটা তুমি যে ওই সাইডে ধরো না, ধাক্কা টাক্কা লাগলে নিচে পড়ে যাবে।
কোনটা ধাক্কা লেগে নিচে পড়ে যাবে?
না, তুমি না ভেতরের দিকে রাখবো, তাহলে পড়লেও অ্যাটলিস্ট ভেতরে পড়বে।
এখানে নামা যাবে, নামা যাবে।
হ্যাঁ, আমার যাবে তো।
তুমি এখন যেটা করবা হারুন,